শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, গুলিবিদ্ধ ওসমান হাদির মৃত্যু এবং তার মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে যে সহিংসতার ঘটনা ঘটছে, যে নাশকতা তৈরি হয়েছে, সেই নাশকতা শেষ পর্যন্ত আওয়ামী লীগের দাবিকেই সত্য প্রমাণ করছে বাংলাদেশ সম্পর্কে এবং ভারতের দাবিকেই সত্য প্রমাণ করছে। প্রিয় দর্শক, আমরা জানি ঢাকার একবারে রাজপথে হাদির উপরে গুলি করা হয়েছিল। যদিও হাদির উপরে হামলাকারীকে ধরার চেষ্টার কথা বলে আসছে অন্তর্বর্তী সরকার বারবার, কিন্তু এতে সব ছাপিয়ে অন্তর্বর্তী সরকারেরই ব্যর্থতা এবং তাদের আহ আলসেমি জনগণের সামনে প্রকাশিত হয়েছে। শেষ পর্যন্ত হাদির মৃত্যুর খবর প্রকাশিত হওয়ার পর পর হাদির অনুসারীরা, ভক্তরা বাংলাদেশে যে নাশকতার ঘটনা ঘটিয়েছে, সেই নাশকতার ঘটনা স্পষ্টতই এখন জঙ্গি হামলা হিসেবে বা বাংলাদেশে ইসলামী উগ্রবাদীদের উত্থানের স্পষ্ট স্বাক্ষর হিসেবে সারা বিশ্বের কাছে বিবেচিত হবে। আমরা জানতাম পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগ দাবি করে আসছিল যে পাঁচই আগস্টের পরে আসলে বাংলাদেশে উগ্রবাদীদের উত্থান হয়েছে, দেশের রাষ্ট্র ক্ষমতা ইউনূস পক্ষের আড়ালে মূলত উগ্রবাদীদের হাতে চলে গেছে। পাশাপাশি ভারতের গণমাধ্যমগুলো ভারতের বিভিন্ন মহল থেকে এমন দাবি করে আসছে। এই দাবির পেছনে অবশ্যই এমন অনেক নমুনাও ছিল। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কিভাবে আহ সংস্কৃতির উপরে আঘাত করা হয়েছে, কিভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ করে দেওয়া হয়েছে, কিভাবে আহ ভিন্ন মত দমন করা হয়েছে তৌহিদি জনতার আহ বিক্ষোভের নামে। যদিও অন্তর্বর্তী সরকার বারবার আওয়ামী লীগের এবং ভারতের মিডিয়ার এসব দাবিকে, ভারতের গণমাধ্যমের এইসব দাবিকে নাকচ করে আসছিল, অস্বীকার করে আসছিল, বরং এগুলোকে প্রপাগান্ডা বলে দাবি করে আসছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু শেষ পর্যন্ত হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে যে নাশকতার ঘটনা ঘটল, যেভাবে প্রথম আলো, ডেইলি স্টারের মতো পত্রিকাগুলোর ভবন পুড়িয়ে দেওয়া হলো, অফিস ভবন পুড়িয়ে দেওয়া হলো, যেভাবে বিরোধী রাজনৈতিক শক্তির অনেক নেতাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, যেভাবে বাংলাদেশের সংস্কৃতি সরকার চর্চার সবচেয়ে বড় প্রতিষ্ঠান ছায়ানটের উপরে হামলা করা হলো, যেভাবে একজন হিন্দু যুবককে ধর্ম অবমাননার দোহাই দিয়ে যেভাবে গণপিটুনি দিয়ে হত্যা করে লাশ গাছের সাথে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এবং এরকম আরো ঘটনা পরপর দুই তিন দিন ধরে চলতে থাকে। তাহলে এই সব ঘটনায় যাদেরকে সম্মুখে দেখা যাচ্ছে, সম্মুখ সারিতে যারা এইসব ঘটনায় নেতৃত্ব দিয়েছে, তারা স্পষ্টতই ইসলামী উগ্রবাদী। তাদের দেখলেই বোঝা যায়, তাদের বক্তৃতা শুনলেই বোঝা যায় যে আসলে তারা কারা। এখন সরকার কিছুতেই আওয়ামী লীগের দীর্ঘদিনের এই দাবি এবং ভারতের গণমাধ্যমগুলোর এই দাবি অস্বীকার করতে পারবে না। শেষ পর্যন্ত আওয়ামী লীগের এবং ভারতের সংবাদ মাধ্যমগুলোর এই দাবি সত্য বলে প্রমাণিত হলো ওসমান হাদির মৃত্যুর পরের এই নাশকতার ঘটনাগুলোর মধ্য দিয়ে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।